এনসিপি ক্ষমতায় এলে বিলুপ্ত করা হবে র্যাব। আশুলিয়ায় লরি চাপায় নারী শিশুসহ নিহত তিন। জানাবো প্রচলিত পদ্ধতিতে ভোট দিতে হবে। এবং সর্বশেষ জানাবো জামাত আমিরের স্বাস্থ্যের খোঁজ দিলেন রাষ্ট্রপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপি ক্ষমতায় এলে বিলুপ্ত করা হবে র্যাব। নতুন bangladesh গড়ার ইশতেহারে র্যাব বিলুপ্ত করার অঙ্গীকার করেছে জাতীয় নাগরিক পার্টি। নতুন bangladesh গড়তে এনসিপির ইশতেহার ঘোষণার সময় এই অঙ্গীকার করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপির ইশতেহারে ছয় নম্বরে জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এ সময় নাহিদ ইসলাম বলেন, আমরা র্যাব বিলুপ্ত করব। একই সাথে গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ও মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার করতে সুস্পষ্ট আইনি কাঠামো তৈরি করব। তিনি আরও বলেন, আমরা এমন এক bangladesh গড়তে চাই যেখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে পারে না। পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার বন্ধে ও তাদের বদলি পদায়নের স্বচ্ছ ব্যবস্থা চালু করতে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করব। এছাড়া সুস্পষ্ট পেশাগত প্রয়োজন ব্যতীত সকল পুলিশকে দায়িত্বরত অবস্থায় ইউনিফর্ম পরতে হবে বলে ঘোষণা করেছেন নাহিদ ইসলাম। এছাড়া সহিংস অপরাধের প্রতি এনসিপির জিরো টলারেন্স থাকবে বলে ঘোষণা করা হয়েছে। আশুলিয়ায় লরি চাপায় নারী শিশুসহ নিহত তিন। সাভারের আশুলিয়ায় লরির চাপায় নারী ও শিশুসহ তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন একজন। এ ঘটনার পর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এলাকাবাসী। রাত সাড়ে নটার দিকে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ঘটনার পরপরই উত্তেজিত স্থানীয়রা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। তবে পুলিশ গিয়ে তাদের সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিহতরা হলেন রিকশার যাত্রী ব্যবসায়ী আলতাফ হোসেন, নূরজাহান ও তার শিশু সন্তান আবদুল্লাহ। তারা সবাই আশুলিয়ায় বলিভদ্র এলাকায় থাকতেন। আহত রিকশা চালকের পরিচয় পাওয়া যায়নি। ঘটনার সিসিটিভি ফুটেজে দেখা গেছে, একটি অটোরিকশা বাইপাইল থেকে উল্টো পথে ইপিজেডের দিকে যাচ্ছিল। এ সময় সামনের দিক থেকে আসা একটি লরির সামনে পড়ে রিকশাটি রাস্তার পাশে থাকা পানির গর্তে পড়ে যায়। রিকশাটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়লে লরিটির পেছনে থাকা এর ওপর উঠে যায়। হাইওয়ে পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার পর ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। রিকশা চালক ও শিশুসহ তিনজন আহত হলে তাদের উদ্ধার করে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালে নেয় স্থানীয়রা। তাদের মধ্যে দুজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। প্রত্যক্ষদর্শী স্থানীয় দোকানদার মাইনুল ইসলাম বলেন, আমি দোকানে ছিলাম, হঠাৎ চিৎকার শুনে বের হয়ে দেখি রিকশাটি উল্টে গেছে। একজন ঘটনাস্থলে মারা গেছেন, বাকিদের হাসপাতালে নেওয়া হয়। আরেক প্রত্যক্ষদর্শী লিটন আহমেদ বলেন, আমি রাস্তা পার হচ্ছিলাম, আমার সামনে রিকশাটি গর্তে পড়ে উল্টে যায় এবং সামনের দিক থেকে আসা একটি বড় লরির চাকার নিচে পিষ্ট হয়। সঙ্গে সঙ্গে একজনের মৃত্যু হয়, বাকিদের হাসপাতালে নেওয়া হয়। তিনজনের মধ্যে একজন শিশু ও একজন নারী ছিল।
প্রচলিত পদ্ধতিতেই ভোট হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার মেয়াদ এক বছর পূর্ণ হতে আর মাত্র কয়েকদিন বাকি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের চরম লজ্জাস্করভাবে পতন হয় সফল গণঅভ্যুত্থানে। সরকারের মন্ত্রীরা দেশ থেকে পালিয়ে গিয়ে প্রাণ রক্ষা করেন। গণঅভ্যুত্থানোত্তর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের পূর্ণ সমর্থনে ইউনূস সরকারের যাত্রা শুরু হয়। বিশ্ববাসীও এই সরকারকে সমর্থন জানায় এবং সার্বিক সহায়তা করতে থাকে। তাই এই সরকারের প্রতি গণমানুষের আকাঙ্ক্ষা সর্বাধিক। সরকার চরম ভঙ্গুর অর্থনীতি ও প্রতিষ্ঠান, নজিরবিহীন দলীয়করণ, উদ্বেগজনক আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দেশি বিদেশি বিপুল ঋণ, ব্যাপক জ্বালানি সংকট, অস্বাভাবিক মূল্যস্ফীতি, ব্যাপক দারিদ্র্য, মাত্রাতিরিক্ত দূষণ ইত্যাদি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়। এসব চরম প্রতিকূল অবস্থা নিয়ে সরকারের কাজকর্ম চলতে শুরু করে। অপরদিকে বর্তমান সরকারের উদার গণতন্ত্রের সুবিধায় বিভিন্ন গোষ্ঠীর ও পেশার লোকদের দীর্ঘদিনের পুঞ্জীভূত দাবি উত্থাপনের সুনামি সৃষ্টি হয়। ঢাকা শাহবাগ হয়ে ওঠে দাবি তারিখের স্থায়ী ঠিকানা। তাতে রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো কোনো কোনো ক্ষেত্রে সমর্থন জানায়। এসবের সচিত্র প্রতিবেদন দেশি ও বিদেশি মিডিয়ায় নিয়মিত ফলাও করে প্রচারিত হয়। সরকার সাধ্যমতো দাবি মেনে নেয়, বাকিগুলো অপূর্ণই থেকে যায়। মানুষ কিছুটা আশাহত হয়, কিন্তু পতিদের মূল্যায়ন সরকার অনেক ক্ষেত্রে উত্তীর্ণ হয়েছে। মূল্যস্ফীতি অনেক কমেছে। পতিত সরকারের বকেয়া রেখে যাওয়া বিপুল অঙ্কের জ্বালানি বিল এবং বিশাল ঋণের নিয়মিত কিস্তি ও সুদ পরিশোধ অন্তে বৈদেশিক মুদ্রা মজুদ সন্তোষজনক পর্যায়ে উপনীত হয়েছে। রপ্তানি ও সব খাতের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। খাদ্য মজুদ সন্তোষজনক অবস্থায় রয়েছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স প্রকাশিত ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দুই হাজার পঁচিশে একশো আশিটি দেশের মধ্যে bangladesh একশো উনপঞ্চাশতম, যা আগের বছর ছিল একশো পঁয়ষট্টিতম। টাইম ম্যাগাজিন তালিকা দুই হাজার পঁচিশ মতে বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস চতুর্থ। নোম্যাড ক্যাপিটালিস্টের পাসপোর্ট সূচক দু হাজার পঁচিশ মতে দুশোটি দেশের মধ্যে bangladesh একশো একাশিতম, স্কোর আটত্রিশ। গ্লোবাল ফায়ার পাওয়ারের দু হাজার পঁচিশ সালের সূচক মতে সামরিক শক্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে bangladesh পঁয়ত্রিশতম। ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের গত সতেরো ডিসেম্বর প্রকাশিত সমন্বিত ডাক উন্নয়ন সূচক দুই হাজার চব্বিশ প্রতিবেদন মতে একশো চুয়াত্তরটি দেশের মধ্যে bangladesh এর অবস্থান এখন আটষট্টিতম, স্কোর চুয়ান্ন, যা গত বছরের চেয়ে একান্ন ধাপ এগিয়ে। যা হোক, বর্তমান সরকারের সময় সরকারিভাবে গুম, খুন, মিডিয়া বন্ধ ইত্যাদি হয়নি। জুলাই সনদের চূড়ান্ত খসড়া প্রণীত হয়েছে, তাই জুলাই সনদ দ্রুত চূড়ান্ত কার্যকর করা দরকার। অবাধ ও সকলের অংশগ্রহণ আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পর সুগম হয়েছে। হালনাগাদ ভোটার তালিকা প্রণীত চূড়ান্ত হয়েছে, তাই সমগ্র দেশবাসী নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। গণতান্ত্রিক দলগুলো নির্বাচন অনুষ্ঠানে জোরালো দাবি করছে। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন করে নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তর করা দরকার। সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করার চিন্তাভাবনা করছে বলে খবরে প্রকাশ। স্মরণীয় যে হঠাৎ করে দেশের সংখ্যানুপাতিক তথা পিআর পদ্ধতি নিয়ে আলোচনা শুরু হয়েছে। এটা পশ্চিমা পদ্ধতি, বহু দেশে এই পদ্ধতি চালু আছে দীর্ঘদিন থেকেই। এটা bangladesh চালু করা হলে ছোটখাটো দলগুলো জাতীয় সংসদে কয়েকটি করে আসন পাবে, তাতে সংসদে তাদের কথা বলার সুযোগ সৃষ্টি হবে।
কিন্তু পিআর পদ্ধতিতে দলীয় প্রধানরা মহা স্বৈরাচার হয়ে উঠবে, কারণ দলের প্রাপ্ত এমপির সংখ্যা নিশ্চিত। নির্বাচনে জয় পরাজয়ের কোনো ঝুঁকি নেই, শুধু নাম ঘোষণা। তাই মনোনয়ন বাণিজ্যের চেয়ে বেশি বাণিজ্য কর্তৃত্ব শুরু হবে পিআর পদ্ধতিতে। দ্বিতীয়ত, পিআর পদ্ধতিতে নির্ধারিত কোনো ব্যক্তির ওপর ভোট হবে না, ভোট হবে দলীয় মার্কার উপর। তাই দলীয় লোকদের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার আগ্রহ তেমন থাকবে না, তাতে মানুষের ভোট কেন্দ্রে যাওয়ার আগ্রহ কমে যাবে। ফলে ভোটের আনন্দ, উল্লাস, প্রতিযোগিতা ও ভোটের হার কমে যাবে। এসব গণতন্ত্র বিকশিত হওয়ার এবং প্রাতিষ্ঠানিক রূপ পাওয়ার জন্য চরম ক্ষতিকর। তৃতীয়ত, পিআর পদ্ধতিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বেশি লাভবান হবে, কারণ তার প্রতি সমর্থন এখনো শেষ হয়ে যায়নি। শেখ হাসিনা যে চরম অপশাসন চালিয়েছে তা বিশ্ববাসী মানলেও এবং বিশ্ব মিডিয়ার ফলাও করে প্রকাশিত হলেও একটা আওয়ামী লীগারও তা স্বীকার করে না, বরং ব্যাপক উন্নতি হয়েছে বলে দাবি করে। কিন্তু তাতে দেশ ঋণের ফাঁদে পড়েছে, যা থেকে শতবর্ষেও মুক্তি মিলবে না, সেটা বলে না কোনো আওয়ামী লীগার। তারা ভোট হলে কেন্দ্রে যাবে, পছন্দের প্রার্থীকে ভোট দেবে। চতুর্থ, পিআর পদ্ধতি চালু করার ক্ষেত্রে দেশবাসীর সমর্থন লাগবে। দেশের বৃহৎ রাজনৈতিক দল তথা বিএনপি ইতোমধ্যে এটা নাকচ করে দিয়েছে। তাই পিআর পদ্ধতি নিয়ে নাড়াচাড়া করে সময় নষ্ট না করে দেশে দীর্ঘদিন যাবৎ যে ভোটের নিয়ম চালু আছে সেটি বহাল রাখা দরকার। বর্তমান সরকারের সময়ে অনেক ক্ষেত্রে উন্নতি হলেও বিনিয়োগ বাড়েনি, বেকারত্ব কমেনি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, বরং ক্ষেত্রবিশেষ আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে। খুন ও ধর্ষণ বেড়েছে, উপরন্তু ঘুষ দুর্নীতি বেড়েছে বলে বিএনপির মহাসচিব জানিয়েছেন। তিনি সম্প্রতি বলেছেন, আগে যেখানে এক লাখ টাকা ঘুষ লাগতো, এখন সেখানে পাঁচ লাখ টাকা লাগে। বিদ্যুতের লোডশেডিং চলছে আগের মতোই। সব ধরনের দুর্ঘটনা এবং তাতে জানমালের ব্যাপক ক্ষতি বেড়ে চলেছে। সম্প্রতি ঢাকার মাইলস্টোন ট্র্যাজেডিতে সমগ্র বিশ্ববাসী মর্মাহত হয়েছে এবং সমবেদনা জানিয়েছে। চীনসহ অনেক দেশ আহতদের সুচিকিৎসার সহায়তা করছে। দুর্ঘটনার জন্য প্রধানত দায়ী আনফিট যানবাহন চালক এবং অপর্যাপ্ত ও খারাপ সড়ক। তবুও এসবের পরিবর্তনের কোনো লক্ষণ নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটনার জন্য পতিত আওয়ামী লীগ পরিকল্পনা মাফিক কাজ করছে। তারা বিভিন্ন ইস্যুতে আন্দোলনকারীদের মধ্যে ঢুকে পড়ে উস্কানি দিয়ে সহিংসতা সৃষ্টি করছে। সম্প্রতি সচিবালয়ের গেটে শিক্ষার্থীদের জোর করে ঢুকে পড়ার নেতৃত্বদানকারীদের অনেকেই আটক হয়েছেন, যার বেশিরভাগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মী বলে খবরে প্রকাশ। আওয়ামী লীগের লক্ষ্য দেশে নৈরাজ্য সৃষ্টি করে ঘোলা পানিতে মাছ শিকার করা। এতে ভারত সহায়তা করছে, তাই এ ব্যাপারে সদা সতর্ক থাকা দরকার, নতুবা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। দেশের বৃহৎ রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। দেশি বিদেশি জনমত জরিপেও তা প্রমাণিত হয়েছে। তাই নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপির এককভাবে বিজয় নিশ্চিত। তাই বিএনপিতে যোগদানের হিড়িক পড়েছে। এতে অনেকে ঈর্ষান্বিত হয়ে বিএনপি বিরোধী নানা অপকর্ম করছে, বিশেষ করে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস ইত্যাদি করছে এবং এতে বিএনপির লোকরা জড়িত বলে ব্যাপক প্রচার চালাচ্ছে। কিন্তু তাই বলে বিএনপির সব লোক যে ভালো তথা ধোয়া তুলসীর পাতা তা নয়। এই দলের লোকদের মধ্যেও কিছু খারাপ লোক রয়েছে, তারা কিছু খারাপ কাজ করছে। বিএনপি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। ইতিমধ্যে অনেককে দল থেকে বহিষ্কার করেছে। বিএনপিতে এই শুদ্ধি অভিযান অব্যাহত রাখতে হবে, তাহলে বিএনপিকে শত চেষ্টা করে কলঙ্কিত ও দুর্বল করা যাবে না।
অগ্রগতি অব্যাহতই থাকবে। তবে ইসলামপন্থীদের সাথে বিএনপির সম্পর্কের অবনতি হলে দল ক্ষতিগ্রস্ত হবে বলে প্রতিদ্বন্দ্বীদের কাছে কারো অভিমত। দেশের রাজনীতি কলুষিত হয়ে পড়েছে। ব্যবসায়ীদের ব্যাপক হারে অনুপ্রবেশের কারণে এটা বেশি হয়েছে। দ্বিতীয়ত, নানা ধরনের অপরাধীরা রাজনীতিকে শেল্টার হিসেবে ব্যবহার করছে, কারণ গ্রেপ্তার বা বিচার হলেই রাজনৈতিক দল থেকে বিবৃতি দেওয়া হয় এবং থানা আদালত ঘেরাও করা হয় মুক্তির জন্য। এতে আইনের শাসন বিঘ্নিত হয়। তবুও রাজনৈতিক দলগুলো এই অপকর্ম বন্ধ করছে না। সে কারণে এবং সঠিক মূল্যায়নের অভাবে মেধাবীরা রাজনীতিতে সম্পৃক্ত হচ্ছে না। তাই দেশের রাজনীতিতে মেধার ব্যাপক ঘাটতি চলছে। ফলে আমলা নির্ভরতা কমছে না, বরং বাড়ছে। আমলা নির্ভরতা বন্ধ এবং দেশের কাঙ্ক্ষিত শান্তি ও উন্নতির স্বার্থে দেশের রাজনীতিতে কলুষমুক্ত করতে হবে এবং সৎ, যোগ্য ও মেধাবীদের নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।